এবার ত্রিপুরার একাধিক নেতা নেতৃত্ব গুয়াহাটির দিকে রওনা হয়েছেন, কেননা ভারত জোড়ো যাত্রার কর্মসূচিতে তার আগে কংগ্রেস বনাম বিজেপির মধ্যে লড়াই। সরাসরি দেখতে পাচ্ছেন একদিকে বিজেপি কর্মী আর অন্যদিকে কংগ্রেস, মাঝখানে রাহুল গান্ধী। অর্থাৎ এই মুহূর্তে যে খবরের আপডেট আমরা পাচ্ছি, আসামে রাহুল গান্ধীর সভা ছিল এবং তিনি যে হুটখোলা গাড়িতে চেপে, অর্থাৎ গাড়িতে চেপে রাহুল গান্ধীকে বিজেপি কর্মীরা জয় শ্রীরাম দেয় এবং নরেন্দ্র মোদী তারা স্লোগান দিয়ে থাকে এবং পাল্টাও রাহুল গান্ধী তিনি তাদেরকে হাত হিলান এবং তাদেরকেও সংবর্ধনা দেন, কিন্তু তাদের সবটাই জনগণের একটা আশীর্বাদ এমনটাই জানিয়েছেন। তবে গুয়াহাটি প্রদেশ কংগ্রেস নেতৃত্বদের ওপর আক্রমণের চেষ্টা করে ওখানকার সংখ্যালঘু বিজেপির নেতারা বলে এমনটাই খবরের আপডেট পাওয়া যাচ্ছে। তবে এই মুহূর্তের আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরার কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন সরাসরি তারা রাহুল গান্ধীদের সঙ্গে দেখা করতে যান এবং সেখানে ভারত জোড়ো যাত্রা কর্মসূচি অর্থাৎ সেখানে সভাতে অংশগ্রহণ করবে এবং একাধিক মানচিত্র বলা যেতে পারে যে Sobuj banga news প্রতিবেদনটি তুলে ধরছে যে আসামে বেশ কয়েকটি লোকসভার আসন, যেহেতু সেখানে কিন্তু একের পর এক সভা করানো হবে আসাম, গুয়াহাটি, এবং সেখানে কিন্তু কংগ্রেস সাংসদ গৌরব গগৈ একেবারে বলাই যেতে পারে যে রাজনৈতিক মহলে যে সমীকরণ মানচিত্র সেটা কিন্তু একেবারে উন্মাদনার উদযাপন একেবারে বলা যেতে পারে, কিন্তু রাজনৈতিক সমীকরণের মানচিত্র কতটা দোরগোড়ায় এগিয়ে যাবে এটাই এখন ভারত জোড়ো যাত্রা কর্মসূচিতে প্রভাব কতটা ফেলতে পারবেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী, এটা এখন দেখার বিষয় রয়েছে। হ্যাঁ, এবার বাস্তবে রূপরেখা হিসেবে মানচিত্র আপনাদের যে আমরা প্রতিবেদনগুলি তুলে ধরছি সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। সেই বিষয়বস্তুটা একটা আলাপ আলোচনা কিন্তু টেনে টেনে রয়েছেন এবং সেখান থেকে তারা পৌঁছে যান রাহুল গান্ধীর সভায় এবং রাহুল গান্ধীর সঙ্গে দেখা করেন। অবশেষে সেখানে রাহুল গান্ধীর জনসভায় আমরা দেখেছিলাম বেশ কয়েকদিন আগেও, অর্থাৎ হিমন্ত বিশ্ব শর্মার যখন একটা সভা, আনুষ্ঠানিকভাবে একটা সভা চলছিল, সরকারি প্রোগ্রাম, এই সরকারি প্রোগ্রাম যখন চলছিল তখন অর্থাৎ আদিবাসী মহিলারা রাহুল গান্ধীর সঙ্গে হাত মিলিয়ে তাকে সংবর্ধনা দিতে এসেছিলেন। বলা যেতে পারে 2024-এ যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের সময়সীমাটা একেবারে ঘড়ির কাঁটাতে ছুঁই ছুঁই করছে। সকাল বললে দিন কেমন যায়, একেবারে আবহাওয়াই পরিষ্কার বলছে, কিন্তু যে রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রার একটা অংশের প্রভাব এবং বিস্তারিতভাবে এদিকে ত্রিপুরার পরিস্থিতি বা আসামের পরিস্থিতি কিন্তু একই বলা যেতে পারে। ত্রিপুরা, আসাম, মণিপুর, মেঘালয়, গোয়া এগুলো সব উত্তর পূর্বের মধ্যে পড়ছে। তো তাহলে দেখা যেতে পারে আসামের সংখ্যালঘুরা এমন কেন করছেন, আসামের মুসলিম সংখ্যালঘুরা কেন এই ধরনের টাকা পয়সার বিনিময়ে স্বার্থপরতা করছেন, এটাই জানতে চাই। এবং কংগ্রেস কর্মীদের ওপর আক্রমণ আসতে পারে, কিন্তু হ্যাঁ, বাস্তবে সেখানকার আপনারা জানেন যে ভাষা তাদের, আমরা যেখানে বলি ভোট সেখানে তাদেরকে বলা হয় ভোট। এই মুহূর্তে কংগ্রেসকে বলা হয় তাদেরকে কংগ্রেস। এই মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণ, রাহুল গান্ধীর ব্যাপক অংশে ভারত জোড়ো যাত্রা কর্মসূচি সেখানে আসামে রয়েছেন, কিন্তু এবার আসামের একাধিক জেলাতে তিনি প্রবেশ করছেন, কেননা সেখানে ভারত জোড়ো যাত্রার কর্মসূচিতে অংশগ্রহণ করতেই এবার শাসক দল যে রাজ্যে ক্ষমতায় বিজেপি, অর্থাৎ বিনা প্রতিদ্বন্দ্বিতায় পৌরসভা নির্বাচনে জয় হয়েছিল, মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ না করতে দেওয়া, এই সমস্ত সবকিছু নিয়ে কিন্তু সেখানকার গ্রামবাসী বা শহরের মানুষের একটা আশঙ্কা প্রকাশ করতেই রাহুল গান্ধী সহ একাধিক কংগ্রেস নেতৃত্ব সেটা অভিযোগ করেছেন। বলা যেতে পারে যে এপ্রিল মাসে লোকসভা ভোট যদি হয় তাহলে প্রমাণিত হতে পারে আগামী দিন কোন পথে এগিয়ে যাবে, এটাই শুধু দেখার একটা বিষয় রয়েছে। রাজ্য রাজনীতির উন্মাদনায় ব্যাপক অংশের প্রভাব, আর এই বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে Sobuj banga news প্রতিবেদনটি তুলে ধরেছে। কিন্তু রাজ্যের মানুষের ওপর আক্রমণের চেষ্টা কি এমন ঘটনা ঘটছে তার এমনটাই দর্শক বন্ধুদেরকে আমরা জানাচ্ছি। তবে ভারত জোড়ো যাত্রায় কংগ্রেসের নেতা সুদীপ রায় বর্মন, আশিস কুমার সাহা, গোপাল চন্দ্র রায় সহ একাধিক নেতৃত্ব তারা সরাসরি কিন্তু যান। হ্যাঁ, আর বাস্তবে যাওয়া আর লেনদেন এই কথার উত্তরে কিন্তু একটা ঝাঁঝালো প্রতিক্রিয়া তো দেখা যাচ্ছে, কিন্তু হ্যাঁ, তবে বাস্তবে রাজনৈতিক সমীকরণের মানচিত্র সেটা কিন্তু একেবারে একেবারে বলাই যেতে পারে যে আগামী দিন যে লোকসভা ভোট মাত্র কয়েক মাস, তার আগে ভারত জোড়ো যাত্রায় ভারতের যে ন্যায় যাত্রা সেটা অতিক্রম করে রাহুল গান্ধী কিন্তু আবারও জোরদার নির্বাচনী প্রচারের মতো একেবারে রাজ্যে রাজ্যে তিনি প্রবেশ করছেন। কেননা প্রত্যেক জেলার গ্রাম শহর তো ঘোরা একটা কঠিন, সেই জন্য তিনি যেখানে কংগ্রেসের জিতার সম্ভাবনা বেশি সেই সব রাজ্যে বা সেই সব জেলাতে প্রভাবটা একটু বেশি খাটাচ্ছেন কংগ্রেস নেতৃত্ব বলে এমনটাই খবরের আপডেট আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, রাহুল গান্ধীর সভায় এবার যোগ দিতে যান ত্রিপুরার একাধিক কংগ্রেস নেতৃত্ব। এদিকে গুয়াহাটিতে কংগ্রেস সমর্থকদের ওপর যেভাবে আক্রমণের চেষ্টা হয় তা নিন্দনীয় ঘটনা বলে তীব্র কটাক্ষ করেছেন রাজনৈতিক মহল। হ্যাঁ, তো বাস্তবে এবার ভারত জোড়ো যাত্রা কর্মসূচির প্রভাব রাহুল গান্ধী কি পারবে 2024-এ? বিজেপি বনাম কংগ্রেসের মধ্যে প্রেস্টিজ ফাইটের লড়াই, জনগণের একেবারে পুরোপুরি ভোট বাক্সে প্রভাব পড়তে পারে, জনগণ যাকে খুশি তাকে দিতে পারে, একেবারে স্পষ্ট। আর এই স্পষ্ট মাঝের কিন্তু মধ্য দিয়ে একটা উন্মাদনা বা দেখার একটা বিষয়, আনুষ্ঠানিকভাবে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়টা কতটা উজ্জীবিত হবে বা কতটা এগিয়ে থাকবে তার প্রভাব কিন্তু বিস্তারিতভাবে দেখার একটা বিষয় রয়েছে। হ্যাঁ, বাস্তবে রাজনৈতিক মহলের মানচিত্র রূপরেখা আগামী কোন পথে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি, সেটা কতটা গুরুত্বপূর্ণ থাকার একটা বেশি চাপ চেষ্টা, সেটা কিন্তু দেখা যেতে পারে। হ্যাঁ, তবে আজ না হলে কাল যে কোনো সরকারকে বিদায় দিতে পারে জনগণ। ভারত জোড়ো যাত্রা কর্মসূচিতে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর প্রভাব বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরছি। আর এই প্রতিবেদনটি অনেকটাই মিলে যাওয়ার সম্ভাবনা বেশি বলে মনে করানো হয়। প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখবেন, অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কেননা প্রত্যেক রাজনৈতিক দল একটা আশায় বুক ভরা স্বপ্ন দেখতে পারবেন যে সামনে লোকসভা ভোট এপ্রিল মাসে যদি হয়, সম্ভবত সর্বদলীয় বৈঠকে বসতে পারেন জাতীয় নির্বাচন কমিশন। তাই এই রাজ্যে যে প্রবেশ করলেন রাহুল গান্ধী ভারত জোড়ো যাত্রায়, কংগ্রেসের ঘাঁটিগুলো মানে শক্ত ঘাঁটি যেখানে জয়ী হওয়ার সম্ভাবনা বেশি, সেই সব জেলার মধ্য দিয়ে কতটা প্রভাব পড়বে এটাই এখন বাস্তবে দেখার বিষয় রয়েছে। এই ছিল আজকের আমাদের প্রতিবেদন। ভারত জোড়ো যাত্রায় গুয়াহাটিতে আর সুদীপ রায় বর্মনরা আসামে গিয়েছেন রাহুল গান্ধীর সঙ্গে।